একজন হিন্দু ধর্মাবলম্বী কেন গোমাংস ভক্ষণ করেন না, এ নিয়ে কৌতূহল, চিমটি ও কাদা ছোড়াছুড়ির কোনো শেষ নেই। এছাড়াও হিন্দুরা গরুকে কেন মা মনে করেন, গরুর মাংস খান না কিন্তু তার চামড়া দিয়ে তৈরি জুতা কেন পরেন, গরুর চামড়া দিয়ে মৃদঙ্গ তৈরি করা হয় কেন, গরুর গোবর ঘর গৃহস্থলী লেপনে কেন ব্যবহার করা হয় ইত্যাদি প্রশ্নবাণ প্রায়শই নিক্ষিপ্ত হয় সনাতন হিন্দুদের দিকে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আজকের শিক্ষা ব্যবস্থায় পর্যাপ্ত ধর্মীয় শিক্ষার অভাবে অধিকাংশ মানুষই এ সমস্ত প্রশ্নের উত্তর তো দিতে পারেনই না, বরং অপমানিত হয়ে নীরবে খুঁজে চলেন এ সকল প্রশ্নের উত্তর। তাই শুধু তর্কের খাতিরে তর্ক নয়, জানতে হবে আসল কারণ, নিগূঢ় তত্ত্ব। গোমাংস, গোবর, গোমূত্র ও হিন্দু ধর্মমতে গরুর প্রকৃত অবস্থান জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ছোটবেলায় বাড়ির মা ঠাকুমাগণ খুব ভোরে ঘুম থেকে উঠে গোয়ালের গোবর ঘটিতে নিয়ে জলে গুলে তা বাড়ির আঙিনায় ছিটাতেন। একইভাবে পুজো কিংবা সন্ধ্যা আহ্নিকের জায়গা গোবর জল ছিটানো কিংবা ঘরের ভিটি লেপন করা আমাদের অন্যতম প্রাচীন রীতি। বলা হয়ে থাকে গোবর জল ছেটাবার জন্যই পোকামাকড়ের উপদ্রব কম হয়। এই প্রথা প্রাচীন আর্য ঋষিদের ভাবনা ও নির্দেশনা হলেও এগুলো আধুনিক বিজ্ঞানে প্রমাণিত সত্য হিসেবে প্রকাশ পাচ্ছে। ষাঁড় শিবের বাহন এবং গোজাতি হত্যা মহাপাপ। পৃথিবীতে সম্ভবত গোজাতিই একমাত্র প্রাণী যা সামান্য ঘাস খেয়ে দুধের মতো উপাদেয় খাদ্যের পাশাপাশি মলমূত্র ত্যাগের মাধ্যমে আমাদেরকে প্রদান করে প্রাকৃতিক জৈব সার ও জীবাণুনাশক উপাদান। সম্ভবত একসঙ্গে এত প্রকার উপযোগিতা পৃথিবীর অন্য কোনো পশুকুলের মধ্যে দেখা যায় না। কৃষি সভ্যতার শুরু থেকেই গরুই একমাত্র প্রাণী যা মানুষকে কোটি কোটি বছর ধরে চাষের ভূমি কর্ষণ করে সহজে অধিক ফসল ফলাতে সাহায্য করেছে। এত উপকারী একটি প্রাণীকে মা বলে সম্মান জানানো কেন যায় না, এটাই বোধগম্য নয়। প্রথমেই আসি শাস্ত্র কথনে। হিন্দু শাস্ত্র বেদ নির্ভর। বেদ হল ঈশ্বর বাক্য, যা অলঙ্ঘনীয়। ঋগ্বেদের 8/101/15 নম্বর শ্লোকে ঈশ্বর বলছেন, আমি জ্ঞানবানকে বলছি, তোমরা নিরপরাধ গোজাতিকে হত্যা করো না। যজুর্বেদে বলা হচ্ছে, don't kill cows and bulls who always deserve to be protected. এছাড়াও ঋগ্বেদে গোহত্যাকে মানুষ হত্যার সমকক্ষ হিসেবে গণ্য করা হয়েছে। গোমাংস খাওয়ার ব্যাপারে প্রথমেই বেদের অবস্থান বোঝা গেল। বেদ যেখানে গো হত্যা করতেই নিষেধ করে, সেখানে মাংস খাওয়া তো অনেক পরের কথা।
বেদের এই বাক্যের পূর্ণ ব্যাখ্যা আছে স্মৃতিতে, যা আমাদের আদি পিতা মনু ও বাকি 18 জন বেদবিদ মহর্ষিগণ দ্বারা ব্যাখ্যা করা হয়েছে এভাবে। ব্রহ্মহত্যা তথা মানুষ ও গোহত্যা, মদপান, চৌর্য, কন্যা ও মাতৃস্থানীয় নারী সঙ্গম, এই চারটি মহাপাতক। যারা এই কর্ম করে তাদের সাথে বাস করা বা শয়ন উপবেশন করলে সেও মহাপাপী। খেয়াল করুন, এখানে গোহত্যাকে মহাপাতক বলা হচ্ছে। এবার আসি গোমাংসভোজী হলে কি করতে হয়। সামন্ত স্মৃতি অনুসারে অনিচ্ছাপূর্বক গোমাংস একবার ভক্ষণে প্রজাপত্য ব্রত পালন করা বাঞ্ছনীয়। শঙ্খ সংহিতায় বলা হচ্ছে গরু, অশ্ব, শূকর, হাতি ও গ্রাম্য কুক্কুটাদির মাংস ভোজন করলে সম্বৎসর ব্রত করিবে। সুতরাং এখানে স্পষ্ট বোঝা যায় কোন কোন মাংস আমাদের খাওয়া যাবে না। এছাড়াও আমরা জানি শ্রীমদ্ ভগবদ্গীতায় কেবল গরুই নয়, আমিষ খাবারই সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সেখানে যারা আমিষ খাবার গ্রহণ করে তাদেরকে পিশাচের সঙ্গে তুলনা করা হয়েছে। আমরা জানি আমিষ খাবার শরীরের জন্য যেটুকু উপকারী তার চেয়ে বহুগুণ ক্ষতিকর। এছাড়াও নিরামিষ খাবার আমিষের চাহিদা পূরণে সক্ষম। বর্তমানে শুধু হিন্দুই নয়, অনেক ভিন্ন ধর্মাবলম্বীরাও কেবলমাত্র নিরামিষ খাদ্য গ্রহণ করে থাকে এবং এর হার দিন দিন বেড়েই চলেছে। যেহেতু বেদ, স্মৃতি ও ভগবদ্গীতা গোহত্যা ও খাওয়া নিষিদ্ধ করে, তাই হিন্দুরা গোমাংস ভক্ষণ করেন না। এছাড়াও বৈষ্ণব মতে সকল প্রকার পশু হত্যা করা বা প্রাণীজ আমিষ খাবার গ্রহণ করা নিষিদ্ধ করা হয়েছে। গোমাংস ভক্ষণ না করার এটিও একটি তাৎপর্যপূর্ণ কারণ। এবার আসি প্রশ্নোত্তরে। আমরা গোমাংস খাই না, তবে গরুর চামড়ার জুতা কেন পরিধান করি? আসলে বেদ, বৈদিক সমাজ, সমগ্র আর্যাবর্তে তথা সিন্ধু সভ্যতায় গো চামড়ার জুতা পরা হতো না। ওই সময় থেকে এখন পর্যন্ত হিন্দু সমাজের লোকজন খড়ম বা চটি পরত। কাঠের তৈরি জুতাকে খড়ম ও ভেড়া বা মোষের চামড়ার তৈরি জুতাকে বলা হয় চটি। কিন্তু দুর্ভাগ্যবশত এখন আধুনিকতার নামে পাশ্চাত্য সভ্যতার ক্রমবিকাশে অনেক হিন্দু ধর্মাবলম্বীরাই গরুর চামড়ার জুতা পরিধান করে থাকেন। তাই যদি কেউ গরুর চামড়ার জুতা পরিধান করেন তাহলে তার নিজস্ব বিচার বুদ্ধি দিয়েই করে থাকবেন এবং এ বিষয়ের দায় কোনোভাবেই সনাতন ধর্ম বহন করতে পারে না। তবে আজও ধর্মগুরুগণ বা সন্ন্যাসীগণ প্রাচীন প্রথা মোতাবেক খড়মই ব্যবহার করে থাকেন, চামড়ার জুতা নয়। তাছাড়া মৃত গরুর চামড়া যে কোনো কাজে ব্যবহার করলে তা থেকে গোহত্যা বা গোমাংস ভক্ষণ কোনোটিই সংঘটিত হয় না। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা কুমির বা হাতি কোনোটিরই মাংস খাই না, তবুও হাতির দাঁতের পালঙ্ক বা কুমিরের চামড়ার ব্যবহার্য জিনিসপত্র ব্যবহার করি। তাই যৌক্তিক দিক দিয়ে চামড়ার তৈরি বস্তু এবং সংশ্লিষ্ট প্রাণীর মাংস খাওয়া কোনোভাবেই সম্পর্কিত হতে পারে না।
গরু হিন্দুদের মা। গরুর পেট থেকে তো গরুর বাচ্চা হয়, মানুষের বাচ্চা তো হয় না। তাহলে গরু কিভাবে মানুষের মা হয়? গরু হিন্দুদের মা, এটা শাস্ত্রীয়ভাবে স্বীকৃত নয়। বস্তুত বেদ, ভাগবতগীতা ও পুরাণের গরুর গুরুত্ব এবং আমাদের আর্থসামাজিক জীবনে গরুর উপযোগিতা মানুষকে গরু নামক পশুটির কাছে কৃতজ্ঞ করে তুলেছে এবং কৃতজ্ঞতা স্বরূপ তাকে মা সম্বোধন করা হয়ে থাকে। অতি সুপ্রাচীনকাল হতে ভারতবর্ষের অনেক রাজা মহারাজারা গোপালন করতেন। মহাভারতে বর্ণিত বিরাট রাজার 60,000 গাভী ছিল। সে সময় কে কত বেশি ধনশালী ও সমৃদ্ধশালী তা ওই রাজ্যের গোশালা ও গরুর সংখ্যার উপর নির্ভর করত। ধন সম্পদ মাতা লক্ষ্মীরই প্রতিমূর্তি, সেই হিসেবে গরু সনাতন সমাজে মাতা রূপেই প্রতিষ্ঠিত হয়। গরুর চামড়া অপবিত্র, কিন্তু গোচর্মের তৈরি মৃদঙ্গ বৈষ্ণবরা ব্যবহার করেন কেন? বহু জিনিস অপবিত্র হলেও বেদ নির্ধারিত বিশেষ বিশেষ দ্রব্য পবিত্র বলেই গৃহীত হয়। যেমন চামড়া অপবিত্র, কিন্তু হরিণের চর্মের আসন পবিত্র। অস্থি অপবিত্র, কিন্তু শঙ্খ পবিত্র। দাঁত অপবিত্র, কিন্তু হাতির দাঁত পবিত্র। মরা পাখির পালক অপবিত্র, কিন্তু ময়ূরের পাখা শুদ্ধ পবিত্র। বৃদ্ধ বা অসুস্থ হয়ে কোনো গরু মারা গেলে বা কোনো দুর্ঘটনায় নিহত গরুর চামড়া ও হাড়ের ব্যবহার বৈদিক যুগ থেকেই প্রচলিত। সেই হিসেবে মৃদঙ্গে গরুর চামড়া ব্যবহার করা দোষের কিছু নয়। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।